বন্যায় অসহায়দের জন্য রোমের সিপ্রো অত্তাভিয়ানো একতা সমিতি সহযোগিতামূলক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। এ সময় প্রবাসীরা দেশের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সহযোগিতায় এগিয়ে আসেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
এই সাহায্যটাই থাকবে আর এটাই আমাদের মহৎ কাজ।
মানুষ মানুষের জন্য, তাই তো ইতালির রোমে সিপ্রো অত্তাভিয়ানো একতা সমিতি দেশে বন্যায় অসহায়দের জন্য সহযোগিতামূলক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। দেশে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিকভাবে পাশে দাঁড়ানোর জন্য সংগঠনটি বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। সিপ্রো অত্তাভিয়ানো একতা সমিতির প্রতিষ্ঠাতা শিমুল হোসেন আলমাস, নূর হোসেন, মুখলেসুর রহমান, মোহাম্মদ নূরে আলম নুরু, মামুন হোসেন, রুবেল রহমান ও মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া সম্মিলিতভাবে সংগঠনটির প্রতিষ্ঠার লগ্ন থেকে সদস্যবৃন্দের মধ্যে আছেন শরীফুল ইসলাম শরীফ, তাজুল ইসলাম, গাজী সাইফুল ইসলাম, জহিরুল হক জহির, খুরশেদ আলম, মোক্তার হোসেন, শাহাবুদ্দিন, ইকবাল হোসেন, কামাল হোসেন, নজরুল ইসলাম, আখেরুল্লাহ ও সুজন ভৌমিক সহ 18 জন। নেতৃবৃন্দ বলেন, আমরা যেখানেই থাকি না কেন দেশের দুর্যোগ মুহূর্তে পাশে থাকা আমাদের কর্তব্য। তারা আরও জানান, বর্তমানে দেশের বন্যার পরিস্থিতিতেই নয়, আমরা কাজ করে যেতে চাই দেশে আর্তমানবতার সেবায় এবং প্রবাসী কমিউনিটির উন্নয়নেও।
যারা বন্যার্ত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মাঝে আমাদের এই সমিতি হাত বাড়িয়ে দিতে পারে। রোম শহরের ইতালি সকলকে সাথে নিয়ে আমরা এই আয়োজন করেছি। আমাদের ডাকে সাড়া দিয়ে সকলে আসছে।
আয়োজনে অংশগ্রহণ করেন রোমের বিভিন্ন অঞ্চলে প্রবাসী বাংলাদেশিরা। এ সময় তারা বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ তহবিলের জন্য অর্থ প্রদান করেন।
শিপ্রু অত্তাবেনু ঐক্য সমিতির পক্ষ থেকে অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে।
প্রবাসী যারা আমরা বিদেশে আছি, বাংলাদেশে এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য ছোট্ট একটা আপ্যায়ন চেষ্টা করেছি।
সাংস্কৃতিক পর্বে রোমের বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা জনপ্রিয় এবং দেশের গান পরিবেশন করেন। iON TV news, Rome, Italy.
দর্শক, এবার একটি শোক সংবাদ। নোয়াখালী অ্যাসোসিয়েশন ইউকের প্রেসিডেন্ট আনোয়ার হোসেন চৌধুরীর স্ত্রী মিসেস লিলুবা বেগম আজ আনুমানিক দুপুর 2টায় নিউহাম হসপিটালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নোয়াখালী অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে।